সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ষাটটি পদে সর্বমোট পঞ্চাশ জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়াও এই সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানবো আমরা এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে সার্কুলারের প্রথমে যে পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে সর্বমোট আঠারো জনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, এটিও ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে সার্টিফিকেট সহকারী। এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও অন্যান্য যোগ্যতা যেগুলো সেগুলো এক এবং দুই নং পদের মতোই। চার নম্বরটি হচ্ছে সার্টিফিকেট পেশকার। এই পদে পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। এ পদের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাকি যোগ্যতাগুলো আগের পদের মতোই। পাঁচ নম্বরটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী। এই পদে সর্বমোট নয় জনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বরটি হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এই পদে আটজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও বাকি যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো আগের পদের মতোই। সাত নম্বরটি হচ্ছে ট্রেসার। এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে কমপক্ষে ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। ভিডিও শুরুতেই আমি বলেছি এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং একজন প্রার্থী কেবলমাত্র একটি পদেই আবেদন করতে পারবেন, অর্থাৎ একাধিক পদে কেউ আবেদন করতে পারবেন না। এরপরে এখানে যে শর্তাবলীগুলো দেওয়া আছে সেগুলো আপনারা দেখে নেবেন।
আবেদনকারীর বয়স সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং যারা আবেদন করবেন, আবেদন করতে হলে আপনাকে D S C Sirajganj dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে আঠারোই সেপ্টেম্বর সকাল দশটায়, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হবে এবং চলবে সতেরোই অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আবেদন করার সময় প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এক্ষেত্রে ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করার ক্ষেত্রে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ একশত বারো টাকা সকল পদের জন্য এবং যারা অনগ্রসর প্রার্থী বা কোটায় আবেদন করবে তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। ওই এস এম এস দুইটি কীভাবে পাঠাবেন সেই প্রসেসটি এখানে দেওয়া আছে, এটি আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপরে নিচে আরও বেশ কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে দেখে তারপরে আবেদন করবেন। এবং আপনাদের সুবিধার্থে সার্কুলার ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। মোটামুটি এই ছিল আজকের মতো। দেখা হবে আবারও নতুন কোনো সার্কুলার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।